আসসালামু আলাইকুম সবাইকে, স্বর্ণলতা জুয়েলার্সে স্বাগত জানাচ্ছি। আজকে একদম গহনার ভান্ডার নিয়ে কিন্তু বসে আছি। তো ফার্স্টে আজকে আমরা অনেক অনেক সুন্দর সুন্দর কিছু নতুন সীতার কালেকশন দেখাবো, যেগুলো দাদা কালেক্ট করেছে। স্বর্ণলতা জুয়েলার্সে কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসে দাদা। তো আজকে দাদা কত ভরি থেকে আপনি কালেকশন দেখাবেন একটু যদি বলে দেন।
আজকে হচ্ছে 10 আনা থেকে সীতা দেখাবো, 10 আনা।
10 আনা থেকে মাত্র সীতা।
হ্যাঁ,
ওয়াও, শুনতেই কিন্তু খুবই অবাক লাগছে যে 10 আনাতেও সীতা হয়। আমি কিন্তু যথাসম্ভব সীতা 2 ভরির নিচে মানে শুনি নাই। তো 10 আনার কোনটা আছে দাদা একটু যদি বলেন?
এই যে এই সীতাটা অনলি 10 আনা।
এইটা 10 আনা, তাই না? ওয়াও, দেখেন সীতাটা কিন্তু খুবই সুন্দর একটা লুকে আছে এবং এটা মাত্র 10 আনা।
হ্যাঁ,
এটাই কিন্তু একদম শো স্টপারের মতো 10 আনাতে সীতা। এরপরে কোনটা দেখবো, এটা নিচেও কিন্তু একটা সীতা দেখতে পাচ্ছি। এই সীতাটা কতটুকু হতে পারে?
এটা আছে 1 ভরি 13 আনা।
ওয়াও, 1 ভরি 13 আনা, মানে 10 আনা আর 1 ভরি 13 আনা। গোল্ড কিন্তু একদম অরিজিনাল 21 ক্যারেট এবং 22 ক্যারেট গোল্ড দিয়ে সব করা হয়। জাস্ট ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পার্থক্যটা পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর ডিজাইন, আর ওপরে কিন্তু একটা 22 ক্যারেটের মধ্যে নেকলেস দেখতে পাচ্ছি। এটাকে কিন্তু টার্কিশ একটা নেকলেস। এরপরে হচ্ছে দাদা আপনাদের শপে আমি যতটুকু শুনেছি যে 1 ভরিতে সীতা পাওয়া যায়। 1 ভরি সীতাটা যদি দেখান, এটা হচ্ছে 1 ভরি সীতা, তাই না?
হ্যাঁ, 1 ভরিতে সীতা, এই যে 1 ভরি সীতা,
ওয়াও, এটাও কিন্তু খুবই গর্জিয়াস ডিজাইন, অনেকটা লং আছে। যারা হচ্ছে 1 ভরিতে বাজেট কম, এই 1 ভরি সীতাটা কিন্তু নিয়ে নিতে পারেন। 1 ভরিতে সীতা শুনতেই কিন্তু খুবই সুন্দর লাগছে। 1 ভরিতে 21 ক্যারেটের হলমার্ক করা সীতা। এরপরে দেখতে পাচ্ছি এখানে, আচ্ছা দাদা এখান থেকে 1 ভরির মধ্যে যদি কোনো একটা নেকলেস চুজ করতে দেওয়া হয় তাহলে কোনটা পাবো?
এটা অবশ্যই অনলি 1 ভরি, 1 ভরি, এক রতিও বেশি নাই।
এইটা, তাই না? ওয়াও, এটা কিন্তু এক ভরি। তার মানে 1 ভরির সীতার সাথে কিন্তু 1 ভরির নেকলেস যে কেউ মিলিয়ে তারপরে 2 ভরিতে একটা সেট নিয়ে নিতে পারে।
হ্যাঁ, এইটাও 1 ভরি।
এটাও 1 ভরি। এই যে 1 ভরিতে কিন্তু ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যেই সব আপুরা 1 ভরির মধ্যে নেকলেস চাচ্ছেন তারা দেখতে পারেন। এই যে একটা দেখতে পাচ্ছি, এটাও মিনিমাম 1 ভরির মতোই হবে, তাই না? এটাও 1 ভরির ডিজাইনের একটা নেকলেস। এরপরে যেটা দেখবো সীতাগুলো দেখে নিব একবার করে। ফার্স্টে এই সীতাটা আমার নতুন মনে হচ্ছে, এই সীতাটা নতুন। এটা কতটুকু ওজন? এটা ওখানে লেখা আছে 1 ভরি 8 আনা। 1 ভরি 8 আনায় খুবই সুন্দর গর্জিয়াস একটা সীতা। চাইলে এই সীতার সাথে 1 ভরির মধ্যে নেকলেস নিয়ে নিতে পারেন। এখানে একটা নেকলেস দেখতে পাচ্ছি, এটার ওজন হচ্ছে 15 আনা 5 রত্তি। তার মানে 1 ভরি থেকে কমেও কিন্তু নেকলেস পাওয়া যায় স্বর্ণলতা জুয়েলার্সে। এটা হচ্ছে 1 ভরির সীতাহার। তারপরে এই যে একটা সীতাহার দেখতে পাচ্ছি, এটার ওজন কতটুকু? এটা হচ্ছে 1 ভরি 8 আনা। এটাও কিন্তু 1 ভরি 8 আনাতে সীতাহার। তারপরে এই যে সীতাহারের কালেকশন আরও দেখাবো, মানে আপনারা কালেকশন কিন্তু কালেকশনের কোনো অভাব নাই স্বর্ণলতা জুয়েলার্সে। যত সম্ভব কম ওয়েটের মধ্যেও আপনারা গর্জিয়াস ব্রাইডাল কালেকশনগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে 2 ভরির মধ্যে একটা হচ্ছে গিয়ে কি বলে হাসলি নেকলেস। তারপরে দেখতে পাচ্ছি এইখানে ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক এবং এটা দেখেই বোঝা যাচ্ছে এটা একটু ওজন কম। এটাও সম্ভবত 1 ভরি 8 আনার মতো, 1 ভরি 4-5 আনা। সাথে এই যে একটা, এটা অনেক লং এবং এটা অনেক বড়, এটার ওজনও কিন্তু খুবই কম আছে। মানে যারা আপনারা কম বাজেটের মধ্যে এবং কম গোল্ডের মধ্যে প্রোডাক্ট মানে কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সে, কারণ Sharnolata Jewellers আপনাদের সাধ্যের মধ্যে সবটুকু গহনা আপনাদের ইচ্ছা পূরণ করে দিতে পারবে। এটা 2 ভরি 2 আনার একটা সীতা, এটা কিন্তু অনেকটা অনেকটা সুন্দর। এই যেটার সাথে ম্যাচিং কানের দুলও আছে, কানের দুল নিলে হয়তো ওজনটা আরও বেড়ে যাবে। তারপর এইখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু 1 ভরি সীতাটার বড় বড় ভার্সন। বড় ভার্সনটার ওজন বেশি না, মাত্র 1 ভরি 4 আনায়। এটা 1 ভরি 4 আনা। এই যে এগুলো হচ্ছে 11 আনা 10 আনার সীতাহারগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো নেকলেস হিসেবেও পরা যায়। তারপর এই ট্রেতে দেখতে পাচ্ছি একটা অনেক সুন্দর ন্যানো চেইন। ওয়াও, ন্যানো চেইনটা কিন্তু খুবই সুন্দর। এই ন্যানো চেইনটার ওজনও কিন্তু অনেক কম। তারপর লাস্টলি এটা দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর।